বলো না একবার তুমি যে কে আমার, বলো না একবার তুমি যে কে আমার। তুমি হীনা মন কেন অকারণ করে অস্থির আচরণ? তোমাকে প্রয়োজন, তুমি জীবন কর নিঃশ্বাসে বিচরণ। বলো না একবার তুমি যে কে আমার, বলো না একবার তুমি যে কে আমার। তুমি হীনা মন কেন অকারণ করে অস্থির আচরণ? তোমাকে প্রয়োজন, তুমি জীবন কর নিঃশ্বাসে বিচরণ। বলো না একবার তুমি যে কে আমার, বলো না একবার তুমি যে কে আমার। পৃথিবী জানে তুমি আমার প্রেমের সাধনা, জীবন থাকতে তোমাকে ছেড়ে কোথাও যাব না। পৃথিবী জানে তুমি আমার প্রেমের সাধনা, জীবন থাকতে তোমাকে ছেড়ে কোথাও যাব না। তুমি হীনা মন কেন অকারণ করে অস্থির আচরণ? তোমাকে প্রয়োজন, তুমি জীবন কর নিঃশ্বাসে বিচরণ। বলো না একবার তুমি যে কে আমার, বলো না একবার তুমি যে কে আমার। যেখানে থাকো কাছে দূরের বাধা মানি না, চোখের সামনে তোমাকে ছাড়া কাউকে খুঁজি না। যেখানে থাকো কাছে দূরের বাধা মানি না, চোখের সামনে তোমাকে ছাড়া কাউকে খুঁজি না। তুমি না মন কেন অকারণ করে অস্থির আচরণ? তোমাকে প্রয়োজন, তুমি জীবন কর নিঃশ্বাসে বিচরণ। বলো না একবার তুমি যে কে আমার, বলো না একবার তুমি যে কে আমার।